প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে একাদশ অধ্যায় এর পাঠ ছয়ের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। একাদশ অধ্যায় পাঠ ছয়ের কাজ। লক্ষ্য করো, একশো নয় পৃষ্ঠার শেষে একটি কাজ দেয়া আছে। বিশ্বশান্তি রক্ষায় বাংলাদেশের অবদান ও আত্মত্যাগের উদাহরণের সাহায্যে তুলে ধরো। এই ক্ষেত্রে পত্র পত্রিকার সাহায্যে এটা করা যেতে পারে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। বাংলাদেশ শান্তিপ্রিয় একটি রাষ্ট্র হিসাবে আন্তর্জাতিক অঙ্গনে বরাবরই শান্তি রক্ষায় উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অংশগ্রহণ আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছে। এই অবদান শুধু সংখ্যা বা উপস্থিতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবন উৎসর্গ করে শান্তির জন্য আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ একটি গৌরবময় অবস্থানে পৌঁছেছে। বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশের অবদান ও আত্মত্যাগের উদাহরণের সাহায্যে নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমেই অবদান। এক, দুই হাজার পনেরো সালে আগস্ট পর্যন্ত জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী অর্থাৎ সশস্ত্র বাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্য মিলে চল্লিশটি দেশে পঞ্চাশটি মিশনে কাজ করেছে। দুই, দুই হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে মোট এক লক্ষ সাতান্ন হাজার পঞ্চাশ জন সদস্য পাঠিয়েছে। সংখ্যার দিক থেকে এক্ষেত্রে বাংলাদেশ প্রথম স্থান দখল করে আছে। তিন, বাংলাদেশ শান্তিরক্ষা মিশনে নারী শান্তিরক্ষা অংশগ্রহণ বৃদ্ধিতে অগ্রণী ভূমিকা রেখেছে। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ পুরো নারী কন্টিনজেন্ট পাঠিয়েছে কঙ্গোতে, যা ছিল একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। এই নারী দলের নারীর ক্ষমতায়ন ও নিরাপত্তায় বিশেষ অবদান রাখে। এরপর হলো আত্মত্যাগ। এক, কঙ্গো, সুদান, মালি ও আইভরি কোস্টে হামলা বা দুর্ঘটনায় অনেক শান্তিরক্ষী শহীদ হন হয়েছেন। দুই হাজার সতেরো সালে মালেতে জাতিসংঘের মিশনের সময় একটি মাইন বিস্ফোরণে বাংলাদেশের চার সেনা সদস্য শহীদ হন। জাতিসংঘের এই আত্মত্যাগকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে। তিন, প্রতি বছর জাতিসংঘের সদর দপ্তরে আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবসে শহীদ রক্ষী শান্তিরক্ষীদের স্মরণে অনুষ্ঠানে বাংলাদেশের পতাকা বিশেষভাবে প্রদর্শিত হয়। এবং চার, জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতারেস দুই হাজার তেইশ সালে এক বিবৃতিতে বাংলাদেশের অবদান ও আত্মত্যাগকে ইনভ্যালুয়েবল বলে উল্লেখ করেন।
পরিশেষে বলা যায়, বিশ্ব শান্তি বাংলাদেশের অবদান কেবল আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধি করেনি, বরং এটি দেশের জন্য একটি গর্বের বিষয়। বাংলাদেশের শান্তিরক্ষীরা শুধু অস্ত্র নিয়ে নয়, বরং শিক্ষা, স্বাস্থ্যসেবা, অবকাঠামো উন্নয়ন ও মানবিক সহায়তার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।